আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য পাকিস্তানি AL Tawakkol ব্র্যান্ডের, যেটা হচ্ছে সেনাই ভলিউমের লাক্সারি এমব্রয়ডারি শিপন কালেকশনের পার্টি ড্রেসগুলো নিয়ে আসছে। প্রত্যেকটাই হচ্ছে ক্যাটালগ ড্রেস। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সুন্দর সুন্দর পাঁচটা ক্যাটালগের ড্রেস দেখাবো। এগুলো অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি, এই যে AL Tawakkol ব্র্যান্ড, একেবারে রিয়েল পাকিস্তানি ব্র্যান্ড। এগুলো প্রত্যেকটা হচ্ছে পাকিস্তানি ব্র্যান্ডের প্রোডাক্ট। তো আজকে এই ড্রেসগুলো আপনারা দেখতে পারবেন যে ড্রেসগুলো হচ্ছে একেবারে নতুন চলে আসছে আমাদের কাছে। এবং আজকের কালারগুলো এই যে দেখুন, মানে আনকমন আনকমন কালার আছে এখানে। প্রথমে ক্যাটালগের এই ড্রেসটাই আমি দেখাবো আপনাদেরকে। এগুলো সম্পূর্ণ হচ্ছে হাতের কাজের সংমিশ্রণে করা, পার্লের কাজ, রিয়েল স্টোনের কাজ, জরি সুতোর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা থাকবে। এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি, একেবারে অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট। এগুলো পিওর লাক্সারি শিপনের মধ্যে এই ড্রেসগুলো হয়। এই যে দেখুন ড্রেসের ডিজাইন দেখুন, পুরো ড্রেসের ডিজাইনটা দেখুন কত সুন্দর থাকবে। একেবারে অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্টগুলো আজকে দেখাবো আজকের ভিডিওতে আপনাদেরকে। দেখুন নিচের পার্টটা কিন্তু অর্গানজা প্যানেলে আছে এবং টার্সেলগুলো দেখুন কত সুন্দর টার্সেল, অরিজিনাল প্রোডাক্ট অরিজিনাল প্রোডাক্টই, এবং অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ। এবং এই সাইডটাতে পুরোটাই কিন্তু স্টোন সিকোয়েন্স প্লাস পার্লের কাজ করা হয়েছে। ফুল ড্রেসের মধ্যে যে ডিজাইনটা পাচ্ছে, নেক লাইনটা পুরো অস্থির থাকছে। এখানে পার্ল স্টোনের কাজ করা, এই যে এগুলো সম্পূর্ণ কিন্তু গাঁথার কাজ করা থাকবে। পুরো ড্রেসের ডিজাইনটা দেখুন এবং ব্যাক পার্টও কাজ করা। এটা হচ্ছে ল্যাভেন্ডার, ল্যাভেন্ডার কালারের মধ্যে, একেবারে অরিজিনাল যে ল্যাভেন্ডার কালার আছে সেই ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। আর এই আসবে হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টও আমরা কাজ করা পাচ্ছি। আর আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন হচ্ছে AL Tawakkol ব্র্যান্ড, পাকিস্তানি AL Tawakkol ব্র্যান্ডের সেরা সেরা পাঁচটি ড্রেস। আর এটা হচ্ছে জুট তসর কাতানের মধ্যে আপনারা সালোয়ারটা পাবেন, আর স্লিভসটা রাজকীয় স্লিভস থাকবে। এটা হচ্ছে স্লিভস, ওয়াও সেরকম। এটা হচ্ছে স্লিভসটা থাকবে, স্লিভসের বর্ডারের কাজ করা এবং ফুল বডিতে কিন্তু আমরা কাজ করা পাচ্ছি। আর দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর দোপাট্টা থাকবে, এগুলো ফেন্সি দোপাট্টা। পাকিস্তানি ড্রেসের সাথে যে দোপাট্টাগুলো হয় এগুলো হচ্ছে ফেন্সি দোপাট্টা হয়। ইন্ডিয়ান যে শিপন শাড়িগুলো আছে সেম স্টাইলে কিন্তু কাজ করা এবং ছয় হাত লং হবে দোপাট্টাটা। এবং পাড়ের ডিজাইনটা দেখুন। আর এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে পাঁচ হাজার পাঁচশো টাকা করে দিব। আজকের এই ড্রেসগুলো থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা করে। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এটা হচ্ছে ডিপ অলিভ গোল্ডেন কালারের মধ্যে। এগুলো প্রত্যেকটা ড্রেসই সুন্দর। আজকে যে ড্রেসগুলো নিয়ে আসছি কোনোটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন না, এত এত সুন্দর ড্রেস নিয়ে আসছি, অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি, যেটা হচ্ছে AL Tawakkol ব্র্যান্ডের। প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিন্তু খানদানি কাজ করা, এগুলোর কাজ দেখুন এবং টার্সেল মানে সব থেকে কিন্তু সেরা থাকছে। এগুলো সেলিব্রিটিদের ড্রেস থাকবে, মানে দুই হাজার পঁচিশের ঈদের সেরা পাকিস্তানি ড্রেসের কালেকশনগুলো আজকে দেখাচ্ছি আপনাদেরকে। এই ড্রেসগুলো কেউ মিস করবেন না। পাঁচ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন। এই ধরনের ড্রেস অনেক বেশি দাম লাগবে অন্যান্য জায়গা থেকে পারচেস করতে গেলে। এটা হচ্ছে পাকিস্তানি ফেমাস ব্র্যান্ড AL Tawakkol ব্র্যান্ডের লাক্সারি শিপন কালেকশন। যে দোপাট্টা দেখুন কত বিশাল দোপাট্টা, একেবারে পিওর শিপনের দোপাট্টা পাবো আমরা, বিশাল বড় মাপের দোপাট্টা এবং কাজ করা হয়েছে প্রত্যেকটা দোপাট্টাতে। এখন আমরা দেখবো হচ্ছে সি গ্রিন কালার।
এই যে এটা হচ্ছে সি গ্রিন কালার, মানে একটা সেটে দশটা কালার আছে। আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে বাকি পাঁচটা কালার দেখিয়ে দিব। এই যে এটা হচ্ছে সি গ্রিন কালারটা থাকবে। এই সব ড্রেসের ডিজাইন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর সুন্দর ডিজাইন এবং কাজগুলো একেবারে অথেন্টিক কাজ, একেবারে কিন্তু রিয়েল কাজ করা। এই যে এটা হচ্ছে গলার কাজটা থাকবে, আর এই হচ্ছে নিচের পার্টটা থাকবে। এগুলো অরজিনাল পাকিস্তানি প্রোডাক্ট। আর এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। যে দেখুন সালোয়ারটার ফেব্রিক্সটার মধ্যে কতটা ভিন্নতা আছে। এটা জুট কাতান ফেব্রিক্সের মধ্যে আপনারা সালোয়ারটা পাবেন। আর এটা হচ্ছে স্লিভসটা থাকবে, স্লিভসটাও সুন্দর আছে এবং দুপাট্টা কন্ট্রাস্ট দেওয়া হয়েছে। পাঁচ হাজার পাঁচশো টাকা। এগুলো পাকিস্তানি, এটা হচ্ছে AL Tawakkol brand. এই ব্র্যান্ডের নামটা হচ্ছে পাকিস্তানি AL Tawakkol brand. সেই ব্র্যান্ডের আজকে রাজকীয় ড্রেসগুলো আপনাদেরকে দেখাচ্ছি, সেলিব্রিটিদের ঈদের ড্রেসগুলো দেখাচ্ছি আপনাদেরকে, যেগুলো হচ্ছে দুই হাজার পঁচিশের শ্রেষ্ঠ খানদানি লাক্সারি পার্টি ওয়্যার। এটা হচ্ছে অফ হোয়াইট ক্রিম গোল্ডেন কালারের মধ্যে। ওয়াও, মানে এক একটার সাথে এক একটা মিল নাই কিন্তু, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আছে, এক একটা ডিজাইনের সাথে এক একটা মিল নাই, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা। এই যে দেখুন, এই হচ্ছে নিচের পাড়ের কাজ আর সম্পূর্ণ কাজগুলা কাঁথা স্টিচ কাজ করা, এগুলা হেভি ফিনিশিং। মানে এই ড্রেসগুলো হচ্ছে পাকিস্তানি রিয়েল প্রোডাক্ট, এগুলো হেভি ফিনিশিং থাকবে। আর এই হচ্ছে সালোয়ার থাকবে। এখন আপনাদেরকে স্লিভসটা দেখাবো। এটা চলে আসবে হচ্ছে স্লিভসটা, স্লিভসটা অনেক নাইস থাকবে। আর এ হচ্ছে দোপাট্টা থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে ক্যাটালগ ড্রেস থাকবে আপনাদের জন্য। ভিউয়ার্সরা যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর সরাসরি আমাদের শোরুম ভিজিট করে কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে Dhaka Elephant Road. Dhaka Elephant Road, সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন আগে। এলিফেন্ট রোড এসে গাউসিয়া মার্কেট তো আপনারা প্রত্যেকেই চেনেন। গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেটের বিল্ডিং। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়ি যে আসলে আজকের দেখানো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে। এ হচ্ছে নিচের বর্ডার লাইনটা থাকবে। অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা পাকিস্তানি AL Tawakkol brand এবং প্রত্যেকটার ব্যাক সাইডেও কিন্তু কাজ করা। এই ড্রেসগুলো প্রত্যেকটার ব্যাক সাইডেও কাজ করা আছে। এটা হচ্ছে অ্যাশ কালার, পাঁচ হাজার পাঁচশো টাকা প্রাইস থাকবে, পাঁচ হাজার পাঁচশো টাকা। আর এটা হচ্ছে সালোয়ার থাকবে, আর এটা স্লিভস চলে আসবে। স্লিভসের ডিজাইনটা দেখুন কত নাইস। আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে। দোপাট্টা দেখুন কত সুন্দর দোপাট্টা থাকবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।